যে ঘটনা আমরা দেখলাম শনিবার যাদবপুরের বুকে ইউনিভার্সিটির ভেতরে, রীতিমতো শিক্ষামন্ত্রী অভিযোগ যে তার গাড়ি চলে গিয়েছে, তার নিচে ছাত্র চাপা পড়ে গিয়েছে এবং তিনি গুরুতর আহত হয়ে হাসপাতালেও চিকিৎসাধীন। অন্যদিকে শিক্ষামন্ত্রী তিনিও আবার এসএসকেএমে তিনিও চিকিৎসা করাতে গিয়েছেন। এই পুরো ঘটনাক্রম নিয়ে কি প্রতিক্রিয়া আপনার?
প্রথমে একটু ভূমিকা করা প্রয়োজন যে আমাকে সমাজ মাধ্যমিক, খুব বিখ্যাত একটি সমাজ মাধ্যমে শিক্ষাবিদ বানিয়েছে। শিক্ষাবিদ অনেক উঁচু মাপের একটি পদ, শিক্ষাবিদ হওয়া। আমি শিক্ষাবিদ নই, আমি এটা জানি, অনেক প্রতিবাদ করেছি, কাজ হয়নি। ফলে সমাজ মাধ্যম সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য করতে পারে, সেটার একটা প্রমাণ, মানে আমার ক্ষেত্রে এটা আমি বললাম। আমি অধ্যাপনা করেছি, দর্শনের অধ্যাপনা বহু বছর, লেখালেখি, শিক্ষা বিষয়ে লেখালেখি, বক্তৃতা বলাবলি ইত্যাদি। শিক্ষার সঙ্গে আমার গভীর সংযোগ, নিবিড় সংযোগ, কিন্তু শিক্ষাবিদ যাকে বলে সেটা আমি নই, তা আমি জানি, কিন্তু সেটা প্রচার করে দেওয়া হয়েছে, সমাজ মাধ্যম পারে। ঠিক সেই সেই রকমই একটা অনুভূতি, এই অনুভূতি অনুভবটা আমার জীবন জুড়ে রয়েছে, দীর্ঘ বছর ধরে রয়েছে। সকলে যখন আমাকে শিক্ষাবিদ বলে, গৌরচন্দ্রিকা করতে চাইছি না, একটা প্রাসঙ্গিকতা আছে এর, সেটা হলো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনা, যে ঘটনা নিয়ে তুমি আমার অভিমত দিতে বলছো। এই যাদবপুর বিশ্ববিদ্যালয় আমার কাছে কেবলমাত্র একটি বিশ্ববিদ্যালয় নয়, এটা অত্যন্ত প্রখর বাস্তব সত্য আমার জীবনে, সেই জন্যে গৌরচন্দ্রিকা বলে মনে হতেও পারে বলছি বলে, কিন্তু প্রাসঙ্গিকতা আছে। এটা শুধু আমাদের রাজ্যের একটি বিশ্ববিদ্যালয় নয়। আমি গ্র্যাজুয়েশন করেছি লেডি ব্রেবোর্ন কলেজ থেকে, খুব সুবিখ্যাত কলেজ দর্শনে, কিন্তু তারপর আমাদের দেশের বিশিষ্ট দার্শনিক আবু সাঈদ আইয়ুব এবং আমাদের দেশের মহীয়সী ব্যক্তিত্ব গৌরী আইয়ুব, এই দুই দুজনের পরামর্শে আমি উনিশশো উনসত্তর সালে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে দর্শনে এম এ পড়তে যাই, পরিবারের অমত সত্ত্বেও, কারণ এটি ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রদের বিশ্ববিদ্যালয় বলে খ্যাত ছিল, হিউম্যানিটিসে ভালো এমনটি মনে করতো না বাইরে থেকে কেউ, আমার বাবাও মনে করতেন না। কিন্তু আমি ওখানে গিয়ে পড়াশুনো করে এই বিশ্ববিদ্যালয়কে কি চোখে দেখি, আজকে যখন তোমরা এই ঘটনা নিয়ে আসছো আমার কাছে, তখন আমি অত্যন্ত মনে মনে অত্যন্ত বিষণ্ণ, ভারাক্রান্ত, মুহ্যমান একটি অন্তর নিয়ে বসে বসে কথা বলছি। কারণ এই বিশ্ববিদ্যালয় আমার কাছে, মানুষের কাছে যেমন ধার্মিক মানুষের কাছে তীর্থক্ষেত্র, আমার কাছে এই বিশ্ববিদ্যালয়টি তেমনই। এখান থেকে আমি দর্শন গভীরভাবে অনুশীলন করে শিখেছি, দর্শন চর্চা করতে শিখেছি এবং দর্শন চর্চায় নিযুক্ত অধ্যাপকরা এখানে ছিলেন, মাস্টারমশাইরা, তাদের কাছে শিখেছি, যুক্তিবাদী হওয়া শিখেছি, যুক্তিবাদিতা বাদী তা মেনে সব কিছুকে বুঝে নেওয়ার চেষ্টা শিখেছি, বিশ্লেষণ করা শিখেছি। এই বিশ্ববিদ্যালয় চত্বরে কখনো কোনো অঘটন, অশান্তি এসব দেখিনি। দু বছর পড়েছি এম এ, তারপরে পিএইচডিও ওখানে ইউজিসি ফেলোশিপ নিয়ে পিএইচডি ওখান থেকেই করেছি, ডক্টরেট ডিগ্রি। এত কথা বলতে হলো এই জন্যে, গভীরভাবে ভালোবাসি যে বিশ্ববিদ্যালয়কে, যেখান থেকে আমার জীবনে শিক্ষার ভিত নয়, ভিতটা আগেই গড়ে উঠেছিল, কিন্তু দৃঢ় মজবুত হয়েছে ভিতটা ওখান থেকেই। আজকের আমি ওইখানকার তৈরি, অনেকটাই ওইখানকার তৈরি, দৃঢ় মজবুত ব্যক্তিত্ব গঠনে সহায়তা দিয়েছে এই বিশ্ববিদ্যালয়। সেই বিশ্ববিদ্যালয়ের যে ঘটনা গতকাল থেকে শুনতে পাচ্ছি আমরা, এবং শুধু তাই নয়, এই বিশ্ববিদ্যালয়টাকে ঘিরে নানা ধরনের ঘটনা ইদানিং ঘটছে। আর সবথেকে বড় কথা, বিশ্ববিদ্যালয়টির অধঃপতন ভেতর থেকে ঘটে গেছে, আগে সেই বিশ্ববিদ্যালয় আর নেই, এবং সেটা ঘটেছে গত দশ বছরের মধ্যে সেই ব্যাপারটি ঘটেছে। আগে যত রাজনীতি যাই হোক, আমাদের সময় রাজনীতি আমি দেখিনি, অন্তত ক্ষতিকারক রাজনীতি দেখিনি। শিক্ষা ব্যবস্থার উপরে ক্ষতি এনে দিয়েছে, শিক্ষা ব্যবস্থার উপরে তার ধকল গেছে যে রাজনীতি ভেতরে চলছে ছাত্রদের মধ্যে, এসবটি একেবারে ছিল না আমাদের সময়। আমি উনিশশো একাত্তর সালের এম এ বি বাহাত্তর সালে পাশ করেছি। কিছুদিন ওখানে আমাদের একটু অসুবিধা হয়েছিল, ওখানকার উপাচার্য হত্যা করে করা হয়েছিল তাকে, কি কারণে আজ পর্যন্ত খুব ভালো করে জানা যায় না, কিন্তু তার আগে কোনো অশান্তি কিছু দেখিনি সারা বছর ধরে বা তারপর আগে পরে যে পড়াশুনো করেছি সে সময়ে। তো যাই হোক, যেটা আজকে মনে হচ্ছে যে গত দশ বছর ধরে যে অধঃপতন, আর একটা কথা বলতে হবে, একটা দল এই বিশ্ববিদ্যালয়কে অধিকার করেছিল, ছাত্র রাজনীতি, শিক্ষক রাজনীতি, যা কিছু রাজনীতি সবই অধিকৃত হয়েছিল একটি বিশেষ দলের, রাজনৈতিক দলের দ্বারা। এটা খুবই সত্য কথা, আমাদের সময় নয়, তারপরে অধিকৃত হওয়া তো এক জিনিস, আর রাজনীতিটা চলতে থাকা আর এক জিনিস। তো আমাদের সময় অধিকৃত হয়নি। তারপরে আমরা ছেড়ে আসার, আমি অধ্যাপনা করছি তখন থেকে শুনতে পাই একটি দল বিশেষ করে অধিকার করেছিল, কিন্তু আমি এটা প্রশংসা করছি না, কেবল ঘটনার কথা বলছি, দয়া করে কেউ আমাকে সেই দলের সঙ্গে যুক্ত করবেন না। আমি কখনো কোনো দলের সাথে যুক্ত হইনি, জ্ঞানত হইনি, সচেতনভাবে হইনি।
তো যেটা লক্ষ্য করেছি নিরপেক্ষ অবস্থান থেকে, শিক্ষা ব্যবস্থার শিক্ষকদের অধঃপতিত হওয়ার ব্যবস্থা তৈরি করা হয়নি ওখানে। ওখানে শিক্ষকরা তারা সত্যিকারের শিক্ষানিষ্ঠ বিদ্যা মানুষ, বিদ্যাচর্চা করেছেন, শিক্ষানিষ্ঠ হয়েছেন, শিক্ষক শিক্ষার্থীদের প্রতি দায়বদ্ধতা একশো শতাংশ পূরণ করার চেষ্টা করেছেন। রাজনীতি যাই থাকুক না কেন, দলীয় রাজনীতি হয়তো যোগ্য কোনো লোক তাদের সমর্থক কাউকে নিয়েছে বা ছেলেদেরকে সেই রাজনীতিতে দীক্ষিত করেছে ছেলে মেয়েদেরকে, কিন্তু শিক্ষা ব্যবস্থার অধঃপতনটা ঘটাতে পারেনি। কী কারণে বলতে পারবো না, তত আমার জানা নেই, কিন্তু লক্ষ্য করে এসেছি যে শিক্ষা ব্যবস্থাটা অটুট থেকেছে, যোগ্যরা ওখানে চাকরি পেয়েছে, যোগ্যরা ওখানে শিক্ষক হয়েছে, যোগ্য ছাত্রছাত্রী বেরিয়েছে ওখান থেকে, সব ডিপার্টমেন্ট সমস্ত বিভাগ থেকে বেরিয়েছে এবং তারা বিশ্বের বিভিন্ন জায়গায় কৃতিত্বের পরিচয় দিয়েছে, কৃতি সন্তান হিসেবে রাজ্যের তারা বেরোতে পেরেছে শিক্ষা নিয়ে। গত দশ বছর ধরে দেখছি যে বছর দশেক ধরে যে ওই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে একটি দলের একাধিপত্য, যেটা আমি বলছি একাধিপত্য সত্ত্বেও পতন হয়নি, যোগ্যতার মাপকাঠিটা ছিল, এ আমি একেবারে নিশ্চিতভাবে বলতে পারি।
হুম।
কিন্তু সেইটাতে টালমাটাল হতে শুরু করলো রাজনীতি যখন শুধুমাত্র ক্ষমতা ভাগের রাজনীতি, ক্ষমতা দখলের রাজনীতি, অর্থ ভোগের রাজনীতি, দেশের সমস্ত কিছু লুটপাট করে নেব এই রাজনীতি, এবং বিভিন্ন দলের মধ্যে কেবল দলাদলি দলাদলি, বিরোধ, কোন্দল, এই সমস্ত ঢুকে গেল ধীরে ধীরে। সেই সময় যাদবপুর বিশ্ববিদ্যালয়ও নিজেকে সুরক্ষিত রাখতে পারল না। কি কারণ? এই বিশেষত এই কারণে অধঃপতনের শুরুটা বছর দশেক আগে থেকে হয়েছে বলে অন্তত আমার নজরে এসেছে।
গত দশ বছরে অধঃপতন যাদবপুরের। হুম।
তার আজ আগে পর্যন্ত বহু অধ্যাপকদের চিনতাম, ওখানে ওখানের সঙ্গে আমার সংযোগ ছিল, দেখতাম অধ্যাপকরাও ঠিক নিবিড়ভাবে কাজ করছেন, তাদের নিষ্ঠা রয়েছে। কিন্তু ইদানিং দেখতে পাচ্ছি, মানে বছর দশেক ধরে তো বটেই, একেবারে নির্দিষ্ট বলতে পারছি না, কিন্তু বছর দশেক গড়িয়ে গেছে।
হুম।